পটলবাবু ফিল্মস্টার পার্ট 2, সত্যজিৎ রায়। মৃত্যু সৈনিকের পার্ট, সির্ফ হাঁ করে চোখ বুজে হাত পা ছড়িয়ে পড়ে থাকা, আর তার থেকেই আস্তে আস্তে কোথায় উঠেছিলাম মনে আছে তো? ওয়াটস সাহেবের হ্যান্ডশেক মনে আছে? আর আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান চারু বিশ্বাসের দেওয়া সেই মেডেল? হ্যাঁ, এ তো সবে সিঁড়ির প্রথম ধাপ। কি বলো? হ্যাঁ, মান যশ প্রতি প্রতি খ্যাতি, যদি বেঁচে থাকি ভবে হেমর গৃহিণী, এই সবই লোভিব আমি। পটলবাবু 52 বছর বয়সে হঠাৎ রিং করে লাফ দিয়ে উঠলেন। গিন্নি বললেন, করো কি? কিছু ভেবো না গিন্নি, শিশির ভাদুড়ি 70 বছর বয়সে চানকন্যের পার্টে কি লাফখানা দিতেন মনে আছে? আজ সে পূর্ণ যৌবন লাভ করেছে। গাছে কাঁঠাল, গোফে তেল, সাধে কি তোমার কোনোদিন কিছু হয় না? হবে হবে, সব হবে। ভালো কথা, আজ বিকেলে একটু চা খাবো, বুঝেছ? আর সঙ্গে একটু আদার রস, নইলে গলাটা ঠিক। পরের দিন সকালে মেট্রোপলিটন কোম্পানি ঘড়িতে যখন 8টা বেজে 7 মিনিট, তখন পটলবাবু অ্যান্সপেন্ডে এসে পৌঁছলেন। সেখান থেকে বেন্টিক স্ট্রিটের মিশন রোয়ের ফ্যারাডে হাউসে পৌঁছাতে লাগলো আরও মিনিট 10। বিরাট তোড়জোড় চলছে অফিসার গেটের সামনে। তিনি চারখান গাড়ি, তার একটা বেশ বড়, প্রায় বাসের মতো, তার মাথায় আবার সব জিনিসপত্র। রাস্তার ঠিক ধারটায় ফুটপাতের উপর একটা তেপাই কালো যন্ত্রের মতো জিনিস, তার পাশে কয়েকজন লোক ব্যস্ত সমস্ত হয়ে ঘোরাফেরা করছে। গেটের ঠিক মুখটাতে একটা তেপায়া লোহার ভান্ডার মাথায় একটা লোহার হান্ডা আড়াআড়ি ভাবে শোয়ানো রয়েছে, আর তার ডগা থেকে ঝুলেছে একটা মৌমাছির চাকের মতো দেখতে জিনিস। এছাড়া ইতস্ত ছড়িয়ে রয়েছে জনা 30 লোক, তাদের মধ্যে অবাঙালিও লক্ষ্য করলেন পটলবাবু, কিন্তু এদের যে কি কাজ সেটা ঠাউর করতে পারলেন না। কিন্তু নরেনবাবু কোথায়? একমাত্র তিনি ছাড়া তো পটলবাবুকে কেউ চেনেন না। দূর দূর বুকে পটলবাবু এগিয়ে চললেন অফিসের গেটের দিকে। বৈশাখ মাস, গলাবদ্ধ খদ্দরের কোটাটা গায়ে বেশ ভারী বোধ হচ্ছিল। গলার চারপাশ ঘিরে বিন্দু বিন্দু ঘাম অনুভব করলেন পটলবাবু। এই যে অতুলবাবু, এদিকে অতুলবাবু। পটলবাবু ঘুরে দেখেন আফিসের বারান্দা একটা থামের পাশে দাঁড়িয়ে নরেশবাবু। এগিয়ে গিয়ে নমস্কার করে বললেন, আমার নামটা বোধ হয় ঠিক নোট করা নেই আপনার, শ্রী শীতলাকান্ত রায়। অবশ্যই পটলবাবু বলেই জানান সকলকে, থিয়েটারও ওই নাম জানত। ও, তা আপনি তো বেশ পাঁচুয়া দেখেছি। পটলবাবু মৃদু হাসলেন। 9 বছর হাডসন ক্লিম্বরিতে চাকরি করেছি, লেট হয়নি একদিনও, not a single day. বেশ বেশ, আপনি এক কাজ করুন, ওই ছায়াটাতে গিয়ে একটু ওয়েট করুন, আমরা এদিকে একটু কাজ এগিয়ে নিই। তেপায়া যন্ত্রটার পাশ থেকে একজন বলে উঠল, নরেশ স্যার, উনি কি আমাদের লোক? হ্যাঁ স্যার, ইনি মানে এই ধাক্কার ব্যাপারটা। ও ঠিক আছে। এখন জায়গাটা ক্লিয়ার করা হতো, শর্ট নেব। পটলবাবু অফিসের পাশেই একটা পানের দোকানের ছাউনির তলায় গিয়ে দাঁড়ালেন। বায়োস্কোপ তোলা দিয়ে আর আগে কখনো দেখেননি, তার কাছে সবই নতুন। থিয়েটারের সঙ্গে কোনো মিলই তো নেই। আর কি পরিশ্রম করে লোকগুলো ওই ভারী যন্ত্রটাকে পিঠে করে নিয়ে এখান থেকে ওখানে রাখছে। একটি 21-22 বছরের ছোকরা, 20-25-এর ওজন তো হবেই যন্ত্রটা। কিন্তু তার ডায়লগ কই? আর তো সময় নেই বেশ, অথচ এখনো তাকে যে কি কথা বলতে হবে তাই জানেন না পটলবাবু। হঠাৎ যেন একটু নার্ভাস বোধ করলেন পটলবাবু। এগিয়ে যাবেন নাকি? ওই তো নরেশবাবু, একবার তাকে বলা উচিত নয় কি? পার্ট ছোটই হোক আর বড়ই হোক, ভালো করে করতে হলে তাকে তো তৈরি করতে হবে সেই পার্ট। না হলে এতগুলো লোকের সামনে তাকে যদি কথা গুলিয়ে ফেলে অপদস্থ হতে হয়। আজ প্রায় 20 বছর অভিনয় করা হয়নি যে। পটলবাবু এগিয়ে যেতে গিয়ে একটা চিৎকার শুনে থমকে গেলেন, সাইলেন্স। তারপর নরেশবাবুর গলা পাওয়া গেল, এবার স্যুট নেওয়া হবে, আপনার দয়া করে একটু চুপ করুন, কথাবার্তা বলবেন না, জায়গা ছেড়ে নড়বেন না, ক্যামেরার দিকে এগিয়ে আসবেন না। তারপর আবার সে প্রথম গলার চিৎকার হলো, সাইলেন্স, টেকিং। এবার পটলবাবু লোকটিকে দেখতে পেলেন। মাঝারি কাছের মোটা সোটা ভদ্রলোকটি তেপায়া যন্ত্রটার পাশেই দাঁড়িয়ে আছে। গলার একটা চেন থেকে দূরবীনের মতো একটা জিনিস ঝুলছে। ইনি কি পরিচালক নাকি? কি আশ্চর্য, পরিচালকের নামটাও যে তার জেনে নেওয়া হয়নি। এবারে পর পর আরো কতগুলো চিৎকার পটলবাবুর কানে এলো। Start sound, running, action. Action কথাটার সঙ্গে সঙ্গেই পটলবাবু দেখলেন চৌমাথার কাছ থেকে একটা গাড়ি এসে অফিসের সামনে থামল, আর তার থেকে একটি মুখী গোলাপি রং মাখা শার্ট পরা যুবক দরজা খুলে প্রায় হুমড়ি খেয়ে নেমে হনহনিয়ে অফিসের গেট পর্যন্ত থেমে গেল। পরক্ষণেই পটলবাবু চিৎকার শুনে কাট, আর অমনি সাইলেন্স ভেঙে গিয়ে জনতার গুঞ্জন শুরু হয়ে গেল। পটলবাবু পাশেই এক ভদ্রলোক তার দিকে ঝুঁকে পড়ে জিজ্ঞেস করলেন, ছোকরাটিকে চিনলেন তো? ভদ্রলোক বললেন, কই না তো। ভদ্রলোক বললেন, চঞ্চল কুমার। তরতরিয়ে উঠেছে ছোকরা, একসঙ্গে চারখানা বইয়ে অভিনয় করেছে। পটলবাবু বায়োস্কোপ খুবই কম দেখেন, কিন্তু এই চঞ্চল কুমারের নাম যেন শুনেছেন দু একবার। কটিবাবু বোধহয় ছেলেটিরই প্রশংসা করছিলেন একদিন। বেশ মেকআপ করেছে ছেলেটি, ওই বিলিতি শার্টের বদলে ধুতি চাদর পরিয়ে ময়ূরের পিঠে চড়িয়ে দিয়েই একেবারে কার্তিক ঠাকুর।
কাঁচড়াপাড়ায় মনতোষ ওরফে চিনুর চেহারা কতটা ওই রকম ছিল বটে। বেড়ে ফিমেল পার্ট করুন চিনু। পটলবাবু এবার পাশের ভদ্রলোকটির দিকে ঝুঁকে পড়ে ফিসফিস করে বললেন, আর পরিচালকটির নাম কি মশাই? ভদ্রলোক অবাক হয়ে বললেন, সে কি আপনি তাও জানেন না? উনি যে বরেন মালিক, তিনখানা ছবি পর পর হিট করেছে। যাক, কতকগুলো দরকারি জিনিস জানা হয়ে গেল। নইলে গিন্নি যদি জিজ্ঞেস করতেন কার ছবিতে কার সঙ্গে অভিনয় করে এলে, তাহলে মুশকিলেই পড়তেন পটলবাবু। নরেশ এক ভাঁড় চা নিয়ে পটলবাবুর দিকে এগিয়ে এলো। আসুন স্যার, গলাটা একটু ভিজিয়ে আলগা করে নিন, আপনার ডাক পড়ল বলে। পটলবাবু এবার আসল কথাটা না বললে পারলেন না। আমার ডায়লগটা যদি এই বেলা দিতেন তো। ডায়লগ? আসুন আমার সঙ্গে। নরেশ তিপায়া যন্ত্রটার দিকে এগিয়ে গেল, পেছনে পটলবাবু। এই শশাঙ্ক। একটি হাফ শার্ট পরা ছোকরা এগিয়ে এলো নরেশের দিকে। নরেশ তাকে বলল, এই ভদ্রলোক ওর ডায়লগ চাইছেন, একটা কাগজে লিখে দে তো সেই ধাক্কার ব্যাপারটা। শশাঙ্ক পটলবাবুর দিকে এগিয়ে এলো। আসুন দাদা। এই জ্যোতি, তোর কলমটা একটু দে তো, দাদুকে ডায়লগটা দিয়ে দিই। জ্যোতি ছেলেটি তার পকেট থেকে একটি লাল কলম বার করে শশাঙ্কের দিকে এগিয়ে দিল। শশাঙ্ক তার হাতের খাতা থেকে একটা সাদা পাতা ছিঁড়ে কলম দিয়ে তাতে কি জানি লিখে কাগজটা পটলবাবুকে দিল।
পটলবাবুর মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। কোটটা খুলে ফেলতে পারলে ভালো হয়, গরম হঠাৎ অসহ্য হয়ে উঠেছে। শশাঙ্ক বলল, দাদু, যে গুম মেরে গেলেন, কঠিন মনে হচ্ছে। এরা কি তাহলে ঠাট্টা করছে? সমস্ত ব্যাপারটা কি একটা বিরাট পরিহাস? তার মতো নিরীহ নিবেবাদী মানুষকে ডেকে এনে এত বড় শহরের এত বড় রাস্তার মাঝখানে ফেলে রং তামাশা? এত নিষ্ঠুরও কি মানুষ হতে পারে? পটলবাবু শুকনো গলায় বললেন, ব্যাপারটা কি বুঝতে পারছি না। কেন বলুন তো? শুধু অ্যাঁ, আর কোনো কথা নেই?